নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকের পুজো পরিক্রমা শুরু করছি সুলেখা মোড় বা সুকান্ত সেতু ব্রিজের মুখ থেকে। এই রাস্তাটা দিয়ে গেলেই সুকান্ত সেতু পড়বে, আর এই রাস্তাটা শেষ হবে অজয়নগর বাইপাসে গিয়ে। আর ঠিক এই সুলেখা মোড়েই বানানো হয়েছে আদিযোগীর বিশাল এক মূর্তি। তরুণ সাথী ক্লাবের পুজো এটা। আদিযোগীর চারপাশটা এইরকম ত্রিশূল দিয়ে সাজানো হয়েছে, আর মাঝে মাঝে রাখা হয়েছে এরকম শিবলিঙ্গ। শিব ঠাকুরের ঠিক নিচেই রাখা হয়েছে তার বাহন ষাঁড়কে, আর পুরো প্যান্ডেলটা ঘিরেই এইভাবে শিবলিঙ্গ আর ত্রিশূল দিয়ে সাজানো হয়েছে। চলো এবার ভেতরে যাওয়া যাক। প্যান্ডেলের ভেতরে চারিদিকে এরকম ত্রিশূলের সিম্বল বানানো হয়েছে, আর ওপর থেকে যে দড়িগুলো ঝুলছে সেগুলো সাদা আর লাল রঙের। তার মধ্যে কিছুগুলোতে ঘন্টা বাঁধা রয়েছে আর কিছুগুলোতে বাঁধা রয়েছে শাখা পলা। পুরো একটা মন্দিরের ভেতরের ভাইবস আসছে। আর এই হলো এই প্যান্ডেলের মাতৃমূর্তি। তবে এই মূর্তি পুজো করা হবে না, তাই পাশে একটা ছোট্ট দুর্গা প্রতিমা রাখা হয়েছে, সাথে লক্ষ্মী গণেশ কার্তিকও আছে। কিছুটা হেঁটে বা অটোতে এলেই এই যে সুলেখা ব্রিজ যেখানটা শেষ হচ্ছে, এই দিকটা চলে গেল আবার বাইপাস অজয়নগর। ঠিক এই ব্রিজ যেখানটা শেষ হচ্ছে এই মুখেই হচ্ছে ত্রিকোণ পার্কের এই দুর্গাপুজো। সন্তোষপুর ত্রিকোণ পার্কের এবছরের ভাবনা সংবিধানের পঁচাত্তর বছর। ওদের নিজেদেরও এবছর পঁচাত্তর বছর আর সংবিধানেরও পঁচাত্তর বছর, তাই বানানো হয়েছে এই থিম।
এই দেয়ালগুলো এত অ্যাকুরেট ইটের দেয়াল মনে হচ্ছে, সেই জন্য ভাবলাম একটু ছুঁয়ে দেখি যে ইট দিয়ে তৈরি নাকি থার্মোকলের তৈরি। থার্মোকল দিয়েও এখন এত অ্যাকুরেট বানানো যায় যে খুব ধরা মুশকিল এটা থার্মোকলের না সত্যিকারের কিছু। আমরা জানি প্রজাতান্ত্রিক ভারতবর্ষের সংবিধানের এবছর পঁচাত্তর বছরে পা, আবার আমাদের প্রতিষ্ঠানেরও এবছর পঁচাত্তর বছরে পদার্পণ। তাই সংবিধানের পঁচাত্তর এবং আমাদের পঁচাত্তর মিলে আমরা উদযাপিত করতে চলেছি সর্বজনে সর্বমনে। চলো এবার ভেতরে যাওয়া যাক। ওই যে ওখানে লেখা রয়েছে we are the people of India, ওইখানে একটা প্রজেক্টরের মাধ্যমে সবার ছবি দেখা যাচ্ছে। এই হলো ওদের মাতৃ প্রতিমা।
ওই যে দেখা যাচ্ছে সন্তোষপুর ত্রিকোণ পার্কের ঠাকুরটা, যেটা এক্ষুনি দেখে এলাম, সেখান থেকে কিছুটা হেঁটে এলেই পড়বে সন্তোষপুর সাউথ এভিনিউর ঠাকুর।
এবছর এনাদের ভাবনা আগমন গমন। আমাদের জীবনের চলমানতার সাথে যানবাহন ওতপ্রোতভাবে জড়িত। প্রত্যেক মানুষের জীবনের একটি গন্তব্য থাকে, সেই গন্তব্যে পৌঁছতে যানবাহনই আমাদের একমাত্র অবলম্বন, সেটাই এনারা বোঝাতে চেয়েছেন। পুরোনো দিনের যানবাহনগুলোই তুলে ধরেছেন বেশি করে এনারা। এর মধ্যে কিছু যানবাহন আমাদের ছেড়ে অনেক দিন আগেই চলে গেছে, আবার কিছু যানবাহন কিন্তু এখন প্রায় যেতে বসেছে, যেমন এই ট্রাম।
আগেকারের অ্যাম্বাসাডারের হেডলাইট, যেগুলো এখনও কিছু কিছু হলুদ ট্যাক্সিতে দেখতে পাওয়া যায়। নানা রকম ট্রামের মডেল বানানো রয়েছে এখানে, আর তার সাথে সামনে লেখা রয়েছে ট্রামটা কোথা থেকে কোথায় যাবে, যেমন বেলগেছিয়া থেকে ধর্মতলা, শ্যামবাজার থেকে ধর্মতলা। এই দেখো, এখানে দোতলা বাসেরও মডেল বানানো রয়েছে। এভিনিউ সাউথ থেকে বেরিয়েই কিছুটা হেঁটে এলেই পড়বে এই লেকপল্লীর ঠাকুর। এই যে ওখান থেকে লেকটা শুরু হচ্ছে, আর এই হলো শিব মন্দির, তার ঠিক পাশ দিয়ে যেতে হবে লেকপল্লীর ঠাকুর দেখতে। এবারে সন্তোষপুর লেকপল্লীর ভাবনা অজন্তা কেভ। অজন্তা কেভে যে সমস্ত মূর্তি রয়েছে সেই মূর্তিরই ছবি বাঁধিয়ে রাখা হয়েছে চারিদিকে। খুব সুন্দর লাগছে। সত্যিকারের অজন্তা কেভে আমি এখনও গিয়ে উঠতে পারিনি। যদি কেউ তোমরা গিয়ে থাকো, ভিডিওটা দেখছো, তারা একটু কমেন্ট করো যে কতটা ভালো লাগছে। যদিও অ্যাকুরেট তো হবে না, কিন্তু ওরা যেটা বানাতে চেয়েছে সেটা ওরা কতটা সাকসেস। কেভের মধ্যে গেলে তো ওঠা নামা অন্ধকার এইসব আছেই, তো এখন আমরা সিঁড়ি দিয়ে উঠছি। চলো দেখি এরপরে আমাদের জন্য কি অপেক্ষা করছে। চারিপাশে সব টিন দিয়ে তৈরি, আর এরকম জং পড়া জং পড়া আবছা আবছা মতো রেখেছে, যাতে অনেকটা অ্যাকুরেট দেখতে মনে হয়। যেমন কেবে হয় না, সব বহু পুরনো হয়ে গেলে যেরকম দেখতে লাগে, চারিদিকটা কিন্তু সেরকমই লাগছে। এই দেখো, একটু ওপর থেকে পুরো চারিপাশটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
অজন্তা কেভে এই রকম মূর্তি আছে, সেই মূর্তিটাই এনারা বানানোর চেষ্টা করেছে। আর তার ঠিক পাশেই রাখা হয়েছে অজন্তা কেভে যেই মূর্তি রয়েছে তার ফটো।
এই হলো ওদের মাতৃ প্রতিমা। এই মূর্তিটা এরা বানিয়েছে। আর অজন্তা কেভে যে মূর্তিটা আছে সেটা হলো এই রকম। সন্তোষপুর লেকপল্লীর ঠাকুর দেখে বেরোলেই রয়েছে এই পাশে প্রচুর খাবারের দোকান, সাজার জিনিসের দোকান, খেলার দোকান, অনেক কিছু। তো চলো আজকের পূজা পরিক্রমা এখানেই শেষ। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তার কারণ হলো এই রকমই নতুন নতুন পূজা প্যান্ডেলের হদিশ নিয়ে আমি আসছি পরের ভিডিওতে। তাহলে আজকের মতো টাটা।